কই যাও?
ওই যে ভাইরা আম পাঠাইছে, নিয়ে আসি।
ইস, আগে বইলা দিল রে। ওকে, আমিও কিন্তু যাচ্ছি। চলেন যাই দেখি কোথায় কিভাবে আসতেছে, আমরা তাকে রিসিভ করে নিয়ে আসি। চলো, let's go.
দুষ্টু করো না, মেয়েটা গোছাও।
এই কি করতেছে এগুলো? আল্লাহ, ইসা গ্রিন কালার টুলটা কিন্তু একদম পরে ই হয়ে যাবে।
বাবুন, বাবুন,
পথ চলতে হাজারো উঠে পড়ে এসেছে যখন, একাকে বলতো কে আমি আগলে যাই। হ্যাঁ, মামার এই অবস্থা কেন? মামা আপনার চুল কই? গরমে? আল্লাহ, মামা পরে আপনার ফ্যানটা কি করলেন? আপনার ফ্যানটা কি করছিলেন? ফ্যান ফ্যান
ঠিক করছি, ঠিক করছি। আপনি বাবুরে বুঝান।
বুঝা। বিস্কিট নিয়ে যাই একটা। Thank you. জীবনে কি কষ্টটা সে আমারে দিল। ফাইনালি চলে এসেছে আমাদের সেই বস্তা। বস্তার ভিতরে কি আছে এবার আমরা সেটা আপনাদেরকে উন্মোচন করে দেখাচ্ছি। এই ইসাকে চেনে দাও বাবাকে, কাটো তো দেখি কি আছে।
খালি
ইসা, সোনামা কি পাঠাইছে? আম কে খাবে?
আমি
নো,
আমি পছন্দ করি।
কে বলছে? আম সবাই পছন্দ করে।
আম পোকারাও পছন্দ করে।
পাকছে? আমাকে তো বললো যে না পাকে, মানে পাকে নাই এমনই দিবে। আমি এ পাশে একটু ধর।
ওই মহিলা
অনেক টানাটানি ঝাঁকাঝাঁকি, কিন্তু তারপরেও বের করতে পারতেছে না। আমি আবার পা দিয়ে দুই পাশে ধরছি।
তোমার গান চেক দিছি ভাই।
এটা ভাঙে গেছে, ভেঙে গেছে। থামো থামো, হ্যাঁ একটু আগে না, কাটা লাগবে মনে হয়, সাইডটা ভাঙছে মনে হয়, এই জন্য।
দেখি পাসার পাসার
তুমি কি বলছো এটা? আচ্ছা ও আমি তো ভাবছিলাম যে এই গ্রে কালারের আম।
এই ক্যারেটটা আপাতত তোমার গুলা খেলনা রাখবা।
আবার এই পাকা নাকি কাঁচা?
ওকে,
আবার এই মানে পাকা নাকি কাঁচা?
এটা
হ্যাঁ,
কিছু কিছু পাকছে।
কি যে এটা আমি জানি না, দেখি কি হয়।
আবার এটার মধ্যে পোকাও থাকতে পারে।
না রে বাবা, এটা আমাদের পোকা নাই।
এটার মধ্যে কি কোনো পোকা নাই এটার ভিতরে?
না কি ইস, দেখেন এগুলো একদম আমার বোনের গাছে থেকে মানে পেরে দিছে। এই যে এই যে এই যে এইগুলো হচ্ছে নাগ ফজলি, নাগ ফজলি। আমগুলো কাঁচা, পাকে নাই, কিছুদিন ঘরে রেখে তারপরে যাই হোক। এই যে এগুলা হচ্ছে ক্ষীরসাপাত, ক্ষীরসাপাত,
আবার এই কাঁচা আম পাকা আম। বাবা, এই কাঁচা নাকি পাকা?
হ্যাঁ, আধা কাঁচা।
কাঁচা আম পাকা আম টক টক মিষ্টি।
একটু বাতাসে রাখতে দাও, ঘাইমা গেছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ একদম ঘেমে গেছে।
এটা ধরবো এবার।
এই তো গাইস দেখলেন আমাদের এই ক্যারেটের ভিতরে কি ছিল, গুপ্তধন। আপনাদেরকে খাওয়াতে পারছি না, খুব আফসোস। যাই হোক, বেশি বেশি ফল খাবেন, আবারও বলছি দেশীয় এবং ফুলফুল দেশীয় আম খাবেন এবং হচ্ছে সিজনাল যে আমগুলো আল্লাহর নেয়ামত, এগুলো খাবেন অবশ্যই।
ঠান্ডা ঠান্ডা পুল পুল।
আমরা কিনে খাই, কিন্তু এগুলো আমার বোনের একদম গাছের, তাই এই আমগুলো আমার দুই বাচ্চার জন্য দিয়েছে। ওকে ঠিক আছে, এগুলো এখন আমরা একটু সংরক্ষণ করার ব্যবস্থা করি। আল্লাহ হাফেজ, আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।